বারাকাতু। টোটালের 165 পিস টুলসেট বক্স। এই বক্সটি আসলে প্রচুর পরিমাণ ডিমান্ড এই বক্সটির। এই বক্সটিটার স্টক আমাদের কাছে সীমিত। তো এর মূল বৈশিষ্ট্য হলো একটা সম্পূর্ণ একটা কম্বো প্যাকেজ। একটা ইলেকট্রিশিয়ান অথবা বাসা বাড়ির কাজের জন্য, একটা টেকনিশিয়ানের জন্য যা যা দরকার সব কিছু এর ভিতর আছে। আপনার এর সাথে এর ছাড়াও আপনার একটা ব্রাশলেস মোটরের ইম্প্যাক্ট কর্ডলেস ড্রিল রয়েছে। এটা হলো আপনার 66 nm। তো এটা 66 nm খুব শক্তিশালী, আর ব্রাশলেস হওয়ার কারণে এটা দিয়ে মোটামুটি আপনি দেওয়াল টেওয়াল থেকে দেওয়াল ছিদ্র করতে পারবেন, কাঠ দেওয়াল সবগুলো কাজে করতে পারেন এটা দিয়ে। এই হলো মেশিনটি। এর সাথে 20 ভোল্টের একটা ব্যাটারি রয়েছে। এরপরে others screwdriver, screw bit, drill bit, তারপর নাট খোলার সকেট, মোটামুটি এভরিথিং সব কিছু যা যা প্রয়োজন সব কিছু আছে এর সাথে। তো আপনারা যে কেউ চাইলে এটা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।